নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ টেন্থ অফ মার্চ, রবিবার, এখন বাজে সকাল নটা চল্লিশ। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। গতকাল রাতে আমার সমস্ত কাজকর্ম সেরে শুতে শুতে এই একটা দশ পনেরো মতন বেজে গেছিলো। আর তুলতুল কালকে যেহেতু একটু দেরিতেই ঘুমিয়েছিল, এই এগারোটা নাগাদ, তো আজকে নটা দশ পনেরো নাগাদ ঘুম থেকে উঠলো, তবে নিজে নিজেই উঠেছে। আর গতকালকের তুলনায় আজকে মুডটা একটু ঠিকঠাক মনে হচ্ছে। উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে সাড়ে নটার মধ্যে ব্রেকফাস্ট সেরে নিয়েছে। আর ধানের কী হয়েছে বুঝতে পারছি না, গত দুদিন ধরে তুলতুলের খেলনাপত্রগুলো ভীষণভাবে কাটছে। পরশুদিন রাতেও অনেক খেলনা কেটেছে, ছোটো ছোটো খেলনাগুলো। আবার কালকেও তাই, কালকে রাতে তো আমার সাথেই শুয়েছিল ওই ওই ঘরে, ভোরবেলার দিকে ও বেরোলো। সকালে উঠে দেখছি টেডি বিয়ার, তারপর ওর একটা প্যারট ছিল, যে তোতা ছিল, সেটা তোতা তো নয় টিয়া, সব মানে কেটে কেটে টুকরো টুকরো করে ফেলেছে। তাই সমস্ত খেলনা এখান থেকে সরিয়ে ফেলেছি। ছোট ছোট খেলনাগুলো একটা ব্যাগে করে ভরে ওপরে তুলে রাখলাম, টেডি বিয়ারগুলো সরিয়ে রাখলাম, কারণ কিছু করার নেই। তুলতুলে বাবা একটু বাজারে গেছেন, আর সেই ফাঁকে আমি আমাদের ব্রেকফাস্টের প্রস্তুতি করছি একটু। আজকে বানাবো ওই ডিম দিয়ে গোলা রুটি, তার জন্য পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা এগুলো সব কেটে নিয়েছি। একটু গাজর আর ধনেপাতাটা কেটে এর মধ্যে দেবো, আর দুটো ডিম, আর তার সাথে সামান্য নুন, একটু হলুদ আর চিকেন মশলা, ব্যাস এই দিয়ে গোলা রুটিটা বানিয়ে নেব। আমারও সকালে দু একটা কাজ এখনও বাকি আছে। প্রতিদিনের মতন আজকে তুলতুলে বাবাকে ব্রেকফাস্টটা দেবো, তারপরে বাদবাকি কাজ সেরে স্নানে যাব। তুলতুলে বাবা পাঁচ মিনিট আগেই বাজার থেকে ফিরলেন, আর এখানে তুলতুলে বাবার জন্য আমি ব্রেকফাস্টটা রেডি করে নিয়েছি। আর এটা তুলতুলের, তুলতুল তো খাবে না জানি, কিন্তু ওকে দিতে হবে, না হলেও বাবাকেও খেতে দেবে না। এখন বাজে এগারোটা পাঁচ, আর তখন তুলতুলে বাবাকে ব্রেকফাস্ট দিয়ে যে সমস্ত কাজগুলো বাকি ছিল সেগুলো সব সেরে স্নান পুজো করে আমি এই সবে মাত্র উঠলাম। এখানে দুধটা জাল হচ্ছে, আর স্নানের আগে আমি আমার জন্য ব্রেকফাস্টটা বানিয়ে রেখে গেছিলাম। তুলতুল এখন ছোট দিদি বড় মার সাথে বসে বসে টিভি দেখছে। তখন তুলতুলের ছোট দিদি আর আমি দুজনে মিলে ব্রেকফাস্ট সেরে, তুলতুলের বাবা বাজার থেকে আজকে মাটন এনেছিলেন, তো প্লাস্টিক থেকে মাটনটা বের করে ভালো করে ধুয়ে সেটাকে ম্যারিনেট করে রেখেছি।
সব রকম মশলা, আদা রসুন বাটা এগুলো দিয়ে, লঙ্কার মানে কাঁচা লঙ্কাটা আমি আগাগোড়াই চিড়ে দিই, মানে গোটা দিই। তো এখন বাজে সাড়ে বারোটা, আর এই পৌনে বারোটা নাগাদ তুলতুল বাবার সাথে একটু ঘুরতে গেছিলো। তো ঘোরাঘুরি করেই কিছুক্ষণ আগেই বাড়ি ফিরলো। বাড়ি ফেরার পর ওকে ড্রেসটা চেঞ্জ করিয়ে তেল মালিশ করে দিলাম। আর এদিকে আমার তুলতুলের জন্য সব রকম সবজি দিয়ে মাটনের ঝোলটা হয়ে গেছে। আমাদের সকলের জন্য ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখানে আমাদের জন্য মাটনটা হচ্ছে। কিছুক্ষণ পর তুলতুলকে স্নান করিয়ে দেবো। এখন বাজে একটা পঁয়ত্রিশ, আর একটা পনেরোর মধ্যে তুলতুলের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছিলো। তারপর প্রতিদিনের মতন মুখ টুক ধুয়ে বেডে গিয়ে পাঁচ সাত মিনিটের মধ্যেই ঘুমিয়ে পড়েছে। আজকে তো তুলতুল লাঞ্চ করতে করতেই ঘুম পেয়ে গেছিলো ওর। আর এদিকে আমাদের জন্য মাটনটা বানাচ্ছিলাম, সেটা হয়ে গেছে। ক্যাসারোলে ভাত আছে, আজকে শুধু মাটনের ঝোল আর ভাত, আর তার সাথে একটু পেঁয়াজ আর লেবু কেটে নিয়েছি। তুলতুলের বাবা স্নান সেরে বেরোলে তুলতুলের বাবা আর ধানিকে খেতে দিয়ে দেবো। এখন বাজে দুটো চল্লিশ, আর আজকে আড়াইটের মধ্যে আমাদের সকলের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। আর লাঞ্চের পরে প্রতিদিনের যে সমস্ত কাজকর্মগুলো থাকে এখন সেগুলোই সব সারবো। ধানি তো কিছুদিন ধরে ঠিকঠাক খাচ্ছে না, তবে অন্যান্য দিনের তুলনায় আজকে তাও একটু খেলো। তুলতুলের জন্য চিকেন মানে মাটন দিয়ে সব রকম সবজি দিয়ে যে ঝোলটা বানিয়েছিলাম সেটাই ধানির জন্য রেখে দিয়েছিলাম কিছুটা, ওটা দিয়ে ধানিকে খেতে দিলাম। তো কিছুটা খেলো আর কিছুটা রেখে দিয়েছে। গুড ইভিনিং, এখন বাজে সাড়ে পাঁচটা, আর আজকে আমাদের আড়াইটের মধ্যে সকলের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছিলো। আর আজকে লাঞ্চের পর আমার বেশ কিছু কাজ ছিল, সেই কাজগুলো সেরে যখন বেডে গেলাম তখন ওই তিনটে দশ পনেরো মতন বাজে। তো আজকে আমি ওই এক ঘন্টা দশ পনেরো মিনিট মতন একটু ঘুমিয়েছি। তারপরে তো ওই চারটে দশ পনেরো নাগাদ দিদি আসলো, দিদির ছেলেকে নিয়ে, তখন উঠলাম। আর তুলতুল এই আমি ওঠার দশ পনেরো মিনিট পরেই উঠেছে ঘুম থেকে। দিদি কাজটা সেরে কিছুক্ষণ আগেই বাড়ি গেল। আর আমিও এখন দুধটা জাল দিচ্ছি, দিয়ে তুলতুলের জন্য দুধটা একটু ঠান্ডা করতে দেবো। তারপরে আমি যে সমস্ত কাজগুলো আছে, জামা কাপড় ভাঁজ করা, আরও কিছু কিছু কাজ আছে, সেগুলো সব সারবো।
এখন বাজে আটটা পনেরো। আর তখন সন্ধ্যাবেলা টুকিটাকি কাজকর্ম সেরে তুলতুলকে দুধটুকু খাইয়ে আমি সন্ধে দিয়ে তুলতুলে বাবাকে চা করে দিলাম। আর তারপরে গতকালকে মেলা থেকে যে জিনিসপত্রগুলো এনেছিলাম সেগুলো সব প্লাস্টিক থেকে বার করলাম, করে সেগুলোতে কিছু কিছু জিনিসপত্র সাজিয়ে গুছিয়ে রাখছি। এই করতেই এতটা সময় চলে গেল। এটার মধ্যে তুলতুলের সব ক্রিম পাউডার এগুলো সব রাখলাম। এই ট্রেটার মধ্যে ওই খুচরো পয়সার সব কৌটোগুলো রাখলাম। আর এই টাবটার মধ্যে ওই পেন্সিল, ইরেজার, গাম, শার্পনার এগুলো সব রেখে দিলাম। এটার মধ্যে একটা হোমিওপ্যাথি মেডিসিন আছে আর তুলতুলের দুটো চুষনি। আর এখানে ওই চক, ডাস্টার এগুলো। আর এখানে ওই দু তিন ধরনের সেলোটেপ আছে আর আমার কিছু মেডিসিন। আর এটার মধ্যে স্পুন, ফোক এগুলো সব রেখেছি। আর একটা প্লেট টাইপের যেমন যেটা আছে ওটাই তো সকালবেলায় ওই ব্রেকফাস্টের জন্য, এই যে ব্রেকফাস্টের জন্য ওই যে গোলাটা বানিয়েছিলাম, ব্যাটারটা বানিয়েছিলাম, সেটাই আজকে এটাতেই বানিয়েছিলাম। আর তারপর মাটনও ম্যারিনেট করে রেখেছিলাম। এসব কাজে এটা ব্যবহার করছি। আর দু একটা জিনিস রয়ে গেছে, ওগুলো এখন আর বার করব না, কারণ তুলতুলের হাতের কাছে যদি থাকে ওগুলো আর একটাও গোটা থাকবে না, এক আছাড় মারবে আর ভেঙে যাবে। আর এবার রাতে রান্নার দিকে আসবো, দেখি কি রান্না করব। ও বেলার দু তিন পিস মতন মাটন রয়ে গেছে, এই যে মাটন, মাটনের ঝোল এগুলো সব রয়েছে। তুলতুলের জন্য তো দুধ মানে রুটি করবোই, তারপর দেখি আমাদের জন্য কি করব। এখন বাজে নটা পনেরো। তখন ও ঘরের সব জিনিসপত্রগুলো সাজিয়ে গুছিয়ে রেখে কিচেনে আসলাম। কিচেনে এসে দিদি যে বাসনকুসনগুলো মেজে রেখে গেছিলো সেগুলো সব গামলা থেকে উঠিয়ে এই বাসনে রেখে গুছিয়ে রাখলাম। রেখে এখানে চিয়া সিডস, ড্রাই ফ্রুটস এগুলো সব ভেজালাম, ভিজিয়ে রাতে রান্নাটা শুরু করেছি। তুলতুলা ধানের জন্য রুটি করে নিয়েছি। তুলতুলের রুটিটা গরম জলে ভিজিয়ে রেখেছি। এখানে তুলতুলের বাবার জন্য রসুন ফোড়ন দিয়ে মুসুরির ডাল করেছি। এখানে হচ্ছে জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে আলু বিনস ভাজা, আর এখানে হচ্ছে ভাত।
আর আমি আমার জন্য একটু ধনেপাতার বড়া করব, তাই ধনেপাতাটা ধুয়ে বেছে কুচিয়ে রেখেছি। এর মধ্যে এখনও অনেক কিছু দেব। আজকে রাতে অনেক কিছুই বানিয়ে ফেললাম। আর এটাই হয় আসলে, তিনজনের জন্য তিন রকম খাবার বানাতে গিয়ে সবসময় এটাই হয়, কিছু করার থাকে না। আর ধনেপাতা বড়াটা হয়তো আমি কালকে বানালেও হতো, কিন্তু দেখলাম এই করে করে আজ গোটা শীতকালটা চলে গেল, কিন্তু একদিনও ধনেপাতার বড়া আমি বানাতে পারিনি। তাই আজকে একটু জেদই চেপে গেল যে যাই হোক আজকে বানাবোই। কখনো সখনো নিজের ভালো লাগাটাও একটু দাম দিতে হয়। ভাতটা প্রায় হয়েই এসেছে। এখন বাজে এগারোটা কুড়ি, আর আজকে আমার সাড়ে নটার মধ্যে রাতে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে তুলতুলকে খাওয়ালাম আর তুলতুলের বাবা ধানিকে খেতে দিয়ে দিলাম। মোটামুটি পৌনে দশটা নটা পঞ্চাশের মধ্যে ওদের তিনজনেরই ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। তারপর তুলতুলের হাত মুখটা ভালো করে ধুইয়ে মুছিয়ে মাসাজ করে ড্রেসটা চেঞ্জ করিয়ে এই দশটা পাঁচ দশ নাগাদ ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। পনেরো কুড়ি মিনিটের মধ্যে ভালো মতো ঘুমিয়েও পড়লো। তারপর হঠাৎ করে চোখ খুললো, আবার পাঁচ সাত মিনিট পর শুলো, চোখ বন্ধ করে আবার চোখ খুললো। এই করতে করতে ও এগারোটা বাজালো, এখনও অবধি ও ঠিক করে ঘুমায়নি। তো আমি কি করলাম, লাইটটা অফ করে দিলাম, মানে নাইট বাল্বটা জ্বলছিল তো নাইট বাল্বটা অফ করে দিয়েছি, মশারিটা টাঙিয়ে দিয়েছি। এবার যখন খুশি ঘুমাক। এই যে দেরি করে ঘুমাচ্ছে, আগামীকালকে সকালে উঠতে ওর কষ্ট হবে, আর যথেষ্ট মুড অফ থাকবে, মানে কাঁদতে কাঁদতেই হয়তো আগামীকাল সকালে উঠবে। আর তিন দিন পর আবার কালকে স্কুলও আছে। মানে এক ঘন্টা, পাক্কা এক ঘন্টা আমি ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম। কী যে হয় ওর মাঝে মাঝে বুঝতে পারি না। আর এদিকে আমার ধনেপাতার বড়াটা হয়ে গেছে, খাওয়ার আগে হালকা ভেজে নেব। অনেকক্ষণ আগেই ভেজেছিলাম তো, তো ঠান্ডা হয়ে গেছে। এখানে আছে ভাত, এখানে আছে ডাল, এখানে আছে দু পিস মাটন আর একটু ঝোল। খাবার যদি মানে পেট মেপে তো আর খাবার করা যায় না, আর খাবার কম বেশি হলে দুটোতেই সেই ম্যানেজ আমাকেই করতে হয়। এই যে এখন এত কিছু আছে, হয়তো ডালটা না করলেও হতো, মাঝে মাঝে বুঝতে পারি না কী করব না করব। আর রান্না করে জিনিসপত্র বাসি করে খাওয়া কিংবা ফেলে দেওয়া, এই দুটোই আমার বড় অপছন্দের। আর ধনেপাতার বড়া তো আমি প্রায় এক প্রকার জেদ করেই করলাম যে খাওয়াই হয় না, মানে আমি করতেই পারি না, তো যেভাবেই হোক আজকে করব। আর এবার আসি একটু মেলার কথায়। গত কালকে মেলা থেকে যখন ওই জিনিসগুলো, ফাইবারের জিনিসগুলো কিনছিলাম, তখন ভাবছিলাম কিনছি তো কী কাজে লাগবে কি জানি, কিনে তো নিই, তো একটা একটা করে সব কিছু কিনলাম। আর আজকে যখন ওই জিনিসপত্রগুলো মানে সাজাতে বসলাম, তখন মনে হচ্ছে এ বাবা, এ কটা জিনিসই কিনলাম, এ তো কিছুই হবে না। মানে কিছুই হবে না মিন্স যেটুকু যা যা জিনিসের জন্য দরকার ছিল সেই জিনিসগুলো মানে পূরণ হলো না। আর গতকালকে চিন্তা করছিলাম যে কি কাজে লাগাবো, তাই জিনিসপত্র কিনে নিয়ে আসলে ও কিছু না কিছু কাজে লেগেই যায়। এখনও আমার প্রায় এক দেড় ঘন্টার কাজ বাকি আছে, তাই সবগুলো সারবো, সেরে তারপর শোয়া। শুতে শুতে আমার প্রায় আজকে ওই সাড়ে বারোটা পৌনে একটা বেজেই যাবে। যাই হোক, তো আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.